যে প্রথম আলো ডেইলি স্টার তার এডিটোরিয়াল সিস্টেমের নামে যে ভালোকে কালো করার যে প্রক্রিয়া, তার এডিটোরিয়াল সিস্টেমে একটু ভালো ন্যারেটিভকে খারাপ ন্যারেটিভের দিকে নিয়ে যায়, এইটা যদি এভাবে চলতে থাকে তাহলে আমাদের সমাজে আমরা যে ৫ই আগস্ট যে কারণে ঘটিয়েছি সেটা কখনো বাস্তবায়িত হবে না। এবং দিল্লির যে বক্তব্য, দিল্লির বক্তব্যের সাথে অধিকাংশ বক্তব্যের সাথে দেখবেন যে প্রথম আলোর বক্তব্যের মিল আছে। এটা এই জন্য বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে যে আসলে ডেইলি স্টার এটা ডেইলি স্টার না, এটা দিল্লি স্টার, এবং প্রথম আলো আসলে হচ্ছে অন্ধকার আলো।
এদেশের কালচার আছে, এদেশের মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা আছে, কিন্তু এই দিল্লির প্রেসক্রিপশনে যে মিডিয়াগুলো চলে তারা আমাদের এই ঐতিহ্যকে, আমাদের এই সংস্কৃতিকে তারা ধারণ করে না, বরং এটাকে ধিক্কার জানায় বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে। যেমন সর্বশেষ কি হয়েছে, এদেশের মানুষ যখন ঈদের জামাত করছে, ঈদ মোবারক বলে মানুষদেরকে বুকে টেনে নিচ্ছে, তখন প্রথম আলো কি করলো? প্রথম আলো তারাও ঈদ মোবারক জানিয়েছে, কিন্তু একটু ভিন্নভাবে। আমরা মুসলিমরা একটি প্রাণীকে অপবিত্র মনে করি, তার সঙ্গত কারণ আছে, বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, কিন্তু তারা যে ঈদ মোবারক এই বার্তাটা দিয়েছে, সেখানে দুটো কিশোর কিশোরী আছে, কিন্তু তার সাথে তাদের প্রিয় বস্তু যেটা নিয়ে তারা ঘুমায়, সেই কুকুরকে তারা সংযুক্ত করেছে। আমরা মনে করি পবিত্র ঈদ উদযাপনে ঈদ মোবারকের সাথে এই প্রাণীর ছবিটি সংযুক্ত করা, এটা প্রো মুসলিম জাতিকে, মুসলমানকে ব্যথিত করেছে। প্রিয় ভাইরা আমার, প্রথম আলো শুধু এখানেই ক্ষান্ত না, তাদের ইতিহাস যাচাই করুন, তারা কতবার ক্ষমা চেয়েছে, জাতির কাছে করজোড়ে ক্ষমা চেয়েছে। আপনারা জানেন এর আগে একটি কার্টুন তারা প্রকাশ করেছিল, এক মুরব্বী এক শিক্ষার্থীকে বা বাচ্চাকে জিজ্ঞাসা করছে তোমার নাম কি, সে তার সিম্পল নাম বলেছে। তো বলছে না, মুসলমানের নাম তো এমন হওয়া নয়, মোহাম্মদ বললে ভালো হয়। তো সে মোহাম্মদ নামটা যুক্ত করে নাম বলেছে। তার কোলে ছিল বিড়াল, বিড়ালকে আমরা খুব ভালোবাসি, আপনারা জানেন বিড়ালের নামে একজন সাহাবীর নামকরণও আছে। তখন তাকে কি করলো, ওই ছেলেকে আবার ফার্দার প্রশ্ন করা হলো যে তোমার কোলে এটা কি? বলছে এটা তো বিড়াল। তারপরে ছেলে ওই যে মোহাম্মদ শব্দ বলার কারণে সেই ছেলে আবার যুক্ত করছে, আমার কোলে হলো মোহাম্মদ বিড়াল। আস্তাগফিরুল্লাহ। এই মোহাম্মদের নামে এত বড় অপমান মুসলমান সহ্য করতে পারে না। মানুষ গর্জে উঠেছিল, বাধ্য হয়ে এই প্রথম আলোর সম্পাদক বাইতুল মোকাররমে করজোড়ে ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল, কিন্তু তার অতীত ভুলে নাই।
বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে আমরা বলতে চাই, আপনারা এই প্রথম আলো ডেইলি স্টার বর্জন করুন। কেন করবেন? কারণ আপনাদের সন্তানরা যখন একটা সত্য কথা বলবে, যখন তাদের কথা নিয়ে রাজপথে নামবে, তখন তাদেরকে জঙ্গিবাদ তকমা দেবে।
যে যে দেশের
সংবাদপত্র স্বাধীনভাবে তাদের নিউজ প্রকাশ করতে পারে, সে দেশে কখনো দুর্ভিক্ষ দেখা দেয় না। এদেশে এখন বর্তমান গণমাধ্যম স্বাধীনভাবে তাদের নিউজ প্রকাশ করতে পারে, কিন্তু এই সুযোগ নিয়ে এই প্রথম আলো ডেইলি স্টার যে অপপ্রচার চালাচ্ছে, এটার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইরাম, আমরা আশা করব এই প্রথম আলো এবং ডেইলি স্টার তারা এই অপপ্রচারের বিরুদ্ধে তারা আর অবস্থান নেবেন না, তারা সুষ্ঠুভাবে নিউজ পরিচালনা করার জন্য তারা কাজ করে যাবে। এই জায়গা থেকে তাদের স্থান পরিবর্তন করবে।
আমরা জানি বর্তমান সরকারের অধিকাংশ উপদেষ্টারাই যারা এই প্রথম আলো এবং ডেইলি স্টার দ্বারা নিয়ন্ত্রিত, এবং এই প্রথম আলো ডেইলি স্টার শুধু একটা সংবাদ মাধ্যম না, এরা পুরো সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করে। যখন তাদের দোসর শেখ হাসিনা চলে গেছে, এখন জঙ্গিবাদী তকমার বাংলাদেশে দিতে পারছে না, তখন বিভিন্নভাবে তারা, আপনারা জানেন যখন স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেছিল তখন সব সংবাদ মাধ্যমে নিউজ করেছিল যে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেছে, আর তারা নিউজ করেছে যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছে। এই যে তাদের এডিটোরিয়াল পলিসি, আওয়ামী লীগকে পুনর্বাসনের পলিসি, এই পলিসি থেকে যদি তারা সরে না আসে তাদেরকে আমরা বয়কট চাই এবং বাংলাদেশের জনগণ যাতে তাদের বয়কট করে। এবং এই যে তাদের সিস্টেম, এই সিস্টেম দ্বারা আমাদের সন্তানদের বিভিন্ন শিক্ষা খাতে তারা বিভিন্ন জঙ্গিবাদী তকমা দিচ্ছে। আমরা জানি যখন শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা কথা বলি, আমাদের ছেলেমেয়েরা কথা বলে, তখন পর্দা নিয়ে যখন কথা বলে তখন তাদেরকে বলা হয় এরা জঙ্গি। এই যে তকমা, এই তকমাগুলো দেওয়া হয় প্রথম আলো ডেইলি স্টারের পক্ষ থেকে।
প্রথম আলো এবং ডেইলি স্টার বিশেষ করে ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে ভিনদেশিদের কাছে অন্যভাবে উপস্থাপন করার জন্যে তারা কাজ করছে। কাজেই এটা সহজেই অনুমেয় হয় যে বাংলাদেশের জন্য তারা বড় হুমকি স্বরূপ। এই জন্য আমরা চাই এই ডেইলি স্টার এবং প্রথম আলো এর সাথে কালবেলা বন্ধ হোক, বর্জন করি আমরা ইনশাল্লাহ করব।